ভিউয়ার্স, আজ আটই আগস্ট এবং আপনারা আটই আগস্ট যখন সাতই আগস্ট অতিক্রম করে যখন আমরা আটই আগস্টে পা রাখি, অর্থাৎ রাত একটার পর থেকেই আমরা যেটা দেখেছিলাম গতকাল বা আজকে রাতেই যদি বলি বারোটার পর আমরা দেখেছিলাম যে ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু সংঘবদ্ধ ডাকাত চক্র কিন্তু দল দল বল নিয়ে কিন্তু তারা বিভিন্ন জায়গায় আক্রমণ চালিয়েছেন এবং সেই আক্রমণ কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সহ সাধারণ মানুষ প্রতিহত করেছে। তো ভিউয়ার্স, আমি একদমই আছি সেই চত্বরটিতে, কালশী চত্বর, এবং আপনারা দেখেছেন যে গতকাল কালশী চত্বরের পাশেই বেশ কিছু ভবনে কিন্তু ডাকাতের ডাকাত দলরা কিন্তু সেখানে আক্রমণ চালিয়েছিল। পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনী এবং জনগণের দ্বারা তারা প্রতিহত হয় এবং সেখানে কিন্তু বেশ কয়েকজন ডাকাত ধরাও পড়ে। তো এই যে আশেপাশের ভবনগুলো দেখছেন, সেই ভবনগুলোকে উদ্দেশ্য করে কিন্তু সেই ডাকাত চক্রগুলো আক্রমণ করেন এবং মূলত আমরা প্রথম দেখেছিলাম যেটি হচ্ছে সোশ্যাল মিডিয়া লাইভের মাধ্যমে এই সংঘবদ্ধ ডাকাত দল কিন্তু কালশী অতিক্রম করে এসেই যে একাত্তর, এখানে একাত্তর যে বিল্ডিংটি রয়েছে হাতের ডান পাশে, আমার ডান পাশে সেই একাত্তর বিল্ডিংটি, এবং এখানে বলা হয়েছিল যে প্রায় বেশ কয়েকটি বিল্ডিংয়ে এক মানে একসঙ্গে তারা আক্রমণ চালানোর, ডাকাতি করার চেষ্টা তারা করেছিল। কিন্তু এই এই অঞ্চলের মাইকিং এবং সাধারণ ছাত্রছাত্রীরাও কিন্তু তখন মাঠে নেমে এসেছিল এবং এই খবর পেয়ে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু তাৎক্ষণিকভাবে এসে কিন্তু তারা অভিযান চালায় এবং সংঘবদ্ধ ডাকাতটি ধরার চেষ্টা করে। এবং আমার বাম পাশের সেই ভবনটি, যেই ভবনটির সামনেই কিন্তু আসলে মূল ঘটনাটি ঘটেছিল। তো আপনাদেরকে আসলে এই পরিস্থিতিতে যখন বাংলাদেশ পুলিশ তাদের কাজের জায়গায় নিষ্ক্রিয় আছেন এবং তারা দাবি দাবা নিয়ে আন্দোলন করে যাচ্ছেন, সেক্ষেত্রে শুধুমাত্র এখন যদি বলতে পারি বাংলাদেশ সেনাবাহিনী, আনসার বাহিনী এবং সাধারণ ছাত্রছাত্রী এবং জনগণই এখনই মূল অবলম্বন এই ঢাকা শহরকে রক্ষা করা। তবে আমরা আশা রাখছি খুব তাড়াতাড়ি আহ কর্মবিরতি থেকে বাংলাদেশ পুলিশ আবারও জনগণের বন্ধু হিসাবে কাম ব্যাক করবে, এমনটাই কিন্তু প্রত্যাশা করি। তো ভিউয়ার্স, আমি একদমই আপনাদেরকে সেই কালশী যে ফ্লাইওভারটি রয়েছে, যেটি এয়ারপোর্ট রোড থেকে এসে একদম কালশী চত্বর ধরে গতকাল রাতে অর্থাৎ আজকে রাতে আটই আগস্ট রাত দুইটায় যেই জায়গাগুলোতে আসলে এই ডাকাতির ঘটনাটি ঘটেছিল সেই রাস্তাঘাটের চিত্রটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি আমরা শুধু কালশীতেই নয়, আমরা মিরপুর বারো নাম্বার নাম্বারেও ডাকাতির কথা শুনেছি এবং সেখানে প্রবেশ করেছিল সাধারণ মানুষ, বাংলাদেশ সেনাবাহিনী প্রতিহত করেছেন। মিরপুর এগারোতেও কিন্তু প্রবেশ করেছিল, ছয় নম্বরে প্রবেশ করেছিল, দুই নম্বরে প্রবেশ করেছিল। সে প্রত্যেকটি জায়গায় কিন্তু অনুপ্রবেশকারী যে ডাকাত সংঘবদ্ধ ডাকাত দলদেরকে কিন্তু খুবই শক্তভাবে কিন্তু সাধারণ মানুষ বাংলাদেশ সেনাবাহিনীকে সঙ্গে নিয়ে, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে, এবং পরবর্তীতে আমরা দেখেছিলাম যে সাধারণ ছাত্রছাত্রীরা একদমই তারাও কিন্তু এসে সেটাকে প্রতিহত করেছে। তো ভিউয়ার্স, এটি হচ্ছে সেই কালশী ফ্লাইওভার এবং ফ্লাইওভারটি ধরে এখান থেকে ডান পাশে চলে গেলেই কিন্তু আমরা পল্লবী থানা কিংবা মিরপুর ডিওএইচএস এর দিকে চলে যেতে পারতাম। তো সেদিকে না যেয়ে আমি আপনাদেরকে কালশী যে রাস্তাটি রয়েছে, অর্থাৎ সংযুক্ত সড়ক দশ থেকে মিরপুর বারোর যে সংযুক্ত সড়কটি রয়েছে সেই রাস্তার চিত্রটি দেখাতে চাই। এবং যেটি আমরা রাতের বেলা দেখেছিলাম আমরা লাইভের মাধ্যমে, বিভিন্ন লাইভের মাধ্যমে, যে এই কালশী চত্বর থেকে আসার পরে মিরপুর বারো বি ব্লক, তারপরে তোমাদের এটা কি ব্লক ছিল?
B block.
B ব্লকেই কিন্তু মূলত প্রথম প্রবেশ করেছিল। তো এই বি ব্লক থেকে তারা প্রবেশ করে যখন তারা সাকসেস হতে পারেনি, তখন কিন্তু এই রাস্তাটি ব্যবহার করে তারা বিভিন্ন জায়গায় তারা এই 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 যখন আসলে তাদেরকে প্রতিহত করার ব্যবস্থা করা হয় বা বাংলাদেশ সেনাবাহিনী যখন একদমই মিরপুরকে প্রায় অনেকটা ঘিরে ফেলে, তখন কিন্তু সে সংঘবদ্ধ ডাকাত দল কিন্তু পালিয়ে যায়। তো এইটা এই রাস্তাটি হচ্ছে একদম কালশী বা ইসিবি চত্বর থেকে এসে হয়ে বা এয়ারপোর্ট রোড, মহাখালী রোড থেকে এসে মিরপুর এগারো থেকে হয়ে বারো নাম্বার কিংবা দশ থেকে বারো নাম্বারের রাস্তাটি আমি কিন্তু আপনাদেরকে সেই রাস্তাটি দেখানোর চেষ্টা করছি। আমার এই ডান পাশে কিন্তু মিরপুরের এগারো নাম্বারের ডি ব্লক, যে ডি ব্লকের অনেকগুলো গলিতেই কিন্তু প্রবেশ করেছিল ডাকাত। তো যাই হোক, আমি একটি কথাই বলবো যে আসলে এই দেশ আমাদের, এই দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের এবং অবশ্যই আমরা বাংলাদেশ পুলিশ বাহিনী তারা তাদের কর্মবিরতি থেকে ফিরে আসার আগ পর্যন্ত, এবং যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আজকে প্রথম শপথ গ্রহণ করেছেন এবং আমরা স্বপ্ন দেখছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে নতুন সূর্যোদয় হবে, বাংলাদেশের আবারও সুন্দর একটি পরিবেশ হবে, এমনটাই কিন্তু আমরা স্বপ্ন দেখছি। তো ভিউয়ার্স, এখান থেকে এই ডান পাশের এই গলিগুলোতেই কিন্তু এই সেই সংঘবদ্ধ ডাকাত দল কিন্তু আক্রমণ চালিয়েছিল। এবং আরেকটি বিষয় একটু বলতে চাই, সেটি হচ্ছে যে আপনারা দেখেছেন যে গণ অভ্যুত্থানের পরেই কিন্তু সরকার পতনের পরে বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন জায়গায় তারা নিরাপত্তার স্বার্থে কিন্তু তারা অস্থায়ী ক্যাম্প করেছে এবং অস্থায়ী ক্যাম্প করার পরপরই দেখেছি যে তারা তাদের যে কমান্ডিং, অর্থাৎ যাদের নেতৃত্বে আসলে ক্যাম্পগুলো করা হচ্ছে, প্রত্যেকটি ক্যাম্পের নেতৃত্বাধীন কিংবা যারা দায়িত্বে আছেন প্রত্যেকের ফোন নাম্বার কিন্তু তারা প্রদান করেছেন, যে কোনো প্রয়োজনে, যে কোনো সহিংসতা, যে কোনো বিষয়ে যেন তাদের সহযোগিতার জন্য এই নাম্বারগুলোতে যোগাযোগ করা হয়। সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো আপনারা যে যেই এলাকায় থাকেন না কেন সেই নাম্বারগুলো আপনারা আপনাদের মোবাইলে সেভ করে রাখার চেষ্টা করবেন এবং যে কোনো সহিংসতায় তাদেরকে তাদেরকে অবশ্যই আপনারা নক করবেন, ফোন করবেন এবং জানানোর চেষ্টা করবেন। এভাবেই কিন্তু ঢাকা শহরকে আমাদেরকে সন্ত্রাস মুক্ত, সহিংসতা মুক্ত, ডাকাত মুক্ত, যাই বলি না কেন, খুন ছিনতাই রেহে রাহাজানি সবকিছু থেকে আসলে আমাদেরকে রক্ষা করতে হবে। তো ভিউয়ার্স, এই রাস্তাটিগুলোতেও কিন্তু খুব একটা প্রবেশ করতে পারেনি সংঘবদ্ধ ডাকাত, কেননা যখনই আসলে কালশী কিংবা ইসিবি চত্বরের সে খবরটি সব জায়গায় ছড়িয়ে যায়, তখন আসলে এই অঞ্চলের মানুষ অনেকটাই সাবধানতা অবলম্বন করে এবং রাস্তায় বেরিয়ে আসে। তো ভিউয়ার্স, এই ছিল মিরপুরের আজকে সর্বশেষ অবস্থা। রাত যখন ঘড়ির কাঁটা এগারোটা বাজে, আমি সেই পরিস্থিতিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং যেহেতু সরকার আজকে প্রথম অন্তর্বর্তীকালীন সরকার তাদের দায়িত্বটি পালন করেছে, এই অবস্থা আসলে মিরপুরের চিত্রটিকে সেটি দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।